হ্যালো,
ওই আমি এখন ডিউটিতে আছি, তোর একটু পরে কল দিতেছি, ওকে?
ফোন দিলেই শুধু ডিউটি আর ডিউটি। আমি এত কিছু জানি না, তোমার সাথে আমার কথা আছে।
তোমার কি সমস্যা? শান্তি মতন কি কাজ করতে দিবা না নাকি?
তুমি কি করে বুঝবা, তুমি তো থাকো বিদেশে।
যে বেটা বুঝবো তার সাথে কথা বল, যা। আমার কাছে ফোন দিছিস কেন?
একটা প্রবাসী বউর যে কতটা কষ্ট সেটা যদি তুমি বুঝতা, তাহলে আমার রাইখা তুমি বিদেশে পড়ে থাকতা না।
তোমার কিসের কষ্ট? মাসে মাসে টাকা দিই ভালো থাকার জন্য।
টাকা দিয়ে যদি সব সুখ আর ভালো থাকা যেত, তাহলে মানুষে ফুটপাতে ঘর বেঁধে থাকতো।
শোনো, আমি তো তোমাদের জন্য এই প্রবাসে কষ্ট করি, তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য।
হ্যাঁ জানি, পরিবারকে সুখে রাখার জন্য আজকে তুমি ওই দূর প্রবাসে, তারপর আমার ভালো লাগে না।
কেন, কি হয়েছে তোমার বলো?
আমার কষ্ট হয়, প্লিজ তুমি বাড়িতে চলে আসো, কেউ আমাকে বুঝে না।
আমারও তো কষ্ট হয় তোমাদেরকে ছেড়ে একা একা এই প্রবাসে থাকি।
এই জন্যই তো তোমাকে কিছু বলি না, তুমি একা একা থাকো, যদি তোমার কিছু হয়ে যায় তখন আমাদের কি হবে?
চিন্তা করবো না, আমি অল্প দিনের মধ্যেই চলে আসবো তোমার কাছে।
সত্যি বলতেছো?
হুম।
এই তুমি কবে আসবা বলো না।
এই তো সামনের মাসে স্যালারি হলে টিকিট কাটবো।
তুমি জানো এখন আমার কতটা খুশি লাগতেছে।
আহারে পাগলিটা আমার।
तेरे चेहरे का जाना कुछ ऐसा जा।